সংস্কৃত দিবস। বিশ্ব সংস্কৃত দিবস পালনের উদ্দেশ্য সংস্কৃত ভাষাকে জনগণের কাছে বেশি করে প্রচার করে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। এটি হচ্ছে দেবতাদের ভাষা। এই ভাষার কথাটা আছে, এই ভাষাটি জগন্নাথ করে সমস্ত দেবতাদের কাছে ছড়িয়ে দিয়েছিলেন। শ্রাবণ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এটি পালন করা হয়। 1969 সালে এই দিবসটিকে, এই দিনটিকে বিশ্ব সংস্কৃত দিবস হিসেবে পালন করা হয়। এই বছর 2024-এ 19 আগস্ট এটি ধার্য করা হয়।
বোঝাচ্ছ কলমে?
হ্যাঁ, আমি বলছি যে হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের যে শ্রীকান্ত আসল আমাদের নিখিল সরকার, তিনি তার বইয়ের গ্রন্থে যে আমরা কলমের রূপান্তরটা পড়েছি সেটা আমরা এখানে রেখেছি।
কি নাম তোমার? কি নাম?
আমার বিশাল আলম।
কোন ক্লাসে পড়ো?
আমার 10।
আমাদের সকলের খুব পরিচিত রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে জীবনী সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। ওনার রাজনৈতিক জীবনের বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে এখানে বলা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দে 7ই মে কলকাতার জোড়াসাঁকো এক পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি মাত্র 8 বছর বয়স থেকেই কবিতা লেখা শুরু করেন। তার প্রথম কবিতা ছিল জল পড়ে পাতার মাঝে। রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র 17 বছর বয়সে ইংল্যান্ডে চলে যান এবং ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে আসেন। ভারতে আসার পর তার ইংল্যান্ডে একটি সঙ্গে বিবাহ ঘটে। ইংল্যান্ডে পর রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা 1861 খ্রিস্টাব্দে একটি শান্তি ভুবনডাঙ্গায় একটি আশ্রম প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি ওখানকার শান্ততা বিরাজমান শান্তি লক্ষ্য করে ওখানকার নামকরণ করেছিলেন শান্তিনিকেতন। পরবর্তীকালে তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর 1919 খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে একটি ব্রহ্ম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং সেখানে নির্ভীতে আদর্শ শিক্ষাদান করার জন্য 1919 খ্রিস্টাব্দে একটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার পরিকল্পনা গ্রহণ করেন।
কি বোঝাচ্ছ এটা?
এটা হচ্ছে জলবিদ্যুৎ শক্তি। আর এটা জলবিদ্যুৎ শক্তি, এখানে আমরা জলের সাহায্যে মোটরটাকে ঘোরাচ্ছি। এই মোটরটা ঘোরানোর ফলে যে কারেন্টটা উৎপন্ন হচ্ছে, সেই কারেন্টটা আমরা ব্যাটারিতে সংযুক্ত করছি। সেই সংযুক্ত ব্যাটারি কারেন্টটার সাহায্যে লাইটটি চালাচ্ছি। আর আমাদের কাছে পর্যাপ্ত জল থাকলে আমরা বিদ্যুৎ ব্যবহার করছি।
কি নাম তোমার? কি নাম? বোঝাচ্ছ এটা?
এটা হচ্ছে হিমোডায়ালিসিস ওয়ার্কিং মডেল। মানুষের প্রধান রেচনাঙ্গ হলো কিডনি। কিডনি যখন খারাপ হয়ে যায় তখন এই ডায়ালিসিস সিস্টেমটা কাজ করে। মানুষের হার্টে ফিস্চুলার মাধ্যমে রক্ত ডায়ালিসিস সিস্টেমে নিয়ে যাওয়া হয়। এখানে NaCl, যাকে আমরা গ্লুকোজ বলি, এটি রয়েছে। এটি ডায়ালিসিস মেশিনে দেওয়া হয়, তারপর সেখানে ফিল্ট্রেশন হয়। এটি কিডনি হিসেবে কাজ করছে। এটি কিডনি মানুষের ডায়ালিসিস হয়, দূষিত পদার্থটা বেরিয়ে যায় আর শুদ্ধ রক্তটা মানুষের শরীরে প্রবেশ করে। যতদিন না পর্যন্ত কিডনি সুস্থ হচ্ছে ততদিন এই ডায়ালিসিস মডেলের মাধ্যমে কিডনির কাজটা হতে থাকে।
এটা কি কি বোঝাচ্ছ?
এটা হলো ওয়ার্কিং মডেল। যখন আমরা ওয়াটার এদিকে দেবো, ওয়াটার এদিকে কিডনিতে অ্যাবজর্ব হয়ে এদিক থেকে এদিকে বেরিয়ে আসবে। আমাদের বাইরে কখনো কোনো দুর্ঘটনা ঘটে তখন আমাদের প্রথম কাজ হবে জানলাটাকে খোলা। ফলে বাইরের বাতাসের ভেতরে বাতাসের মিশ্রণ ঘটবে এবং ভ্যাকুয়াম সৃষ্টি হবে। এর ফলে আমরা বেঁচে থাকতে পারব।
এটা কি বোঝাচ্ছ?
আমরা হার্টকে ডাকি তাহলে
বোঝা একটু বোঝা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। স্যার কোথায় গেলে? বলো বলো।
এখন সব কিছুতে ব্যবহার হচ্ছে, কৃষি থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে তারপর হেলথ কেয়ার থেকে চিকিৎসা ক্ষেত্রে থেকে সব কিছুতে ব্যবহার হচ্ছে। এর সাহায্য নিয়ে এখানে মোটর আছে চারটে, এখানে একটা সেন্সার আছে, অ্যাডুইনো আছে, করা আছে ল্যাপটপ থেকে পাওয়ার নিয়ে এটা একটুখানি রেসপন্স করে, এটা হাঁটা চলা করতে পারে।
এটা কি বোঝাচ্ছ? কি এটা বলো একটু।
এটা হচ্ছে কি স্যার, একটা অটোমেটিক রেল ঠিক আছে, উইথ ইউজিং আরডুইনো। এখানে একটা দুটো সেন্সর ব্যবহার করা হয়েছে। তা প্রথমে এই সেন্সরে দেখতে পাচ্ছেন এখানে যে দুটো এলইডি থাকে, একটাকে বলা হচ্ছে গিয়ে আইআর রিসিভার, একটা বলা হচ্ছে গিয়ে আইআর ট্রান্সমিটার। একটা কি করে না আইআর সেন্সর যেটা থাকে সেটাকে পাঠায়, আর একটা কি করে একটা হচ্ছে আইআর সেন্সরকে রিসিভ করে। এবার যখন সামনে কোনো অবস্টেকল বা কোনো বস্তু আসে তখন এটা আইআর সেন্সরকে পাঠায় আর রিসিভ করে। ফলে এই আইতে একটা ডাটা যায়। এটা এখানে আবার তিনটে পিন থাকে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটে পিন আছে, একটা করে ভিসিসি, একটা আউটপুট আর একটা হচ্ছে গ্রাউন্ড পিন। এখানে যে ভিসিসি পিনটা থাকে সেটা হচ্ছে কি আরডুইনোর 5 ভোল্টের সঙ্গে কানেক্ট করা থাকে, সেখান থেকে পাওয়ারটা পায়। আর যে মাঝে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে গ্রাউন্ড পিন, সেটা আরডুইনোর যে কোনো গ্রাউন্ড পিন কানেক্ট করলেই হয়। আর একটা থাকে হচ্ছে যেটা আউটপুট পিন, যেটার সাহায্যে আমরা আউটপুটটা পাই। এবার যে ভ্যালুটা আমরা পাই সেটা আইদার 0 হয় নয়তো আইদার 1 হয়। এবার সেটার জন্য ওটা যে কোনো একটা ডিজিটাল প্রসেসিং কানেক্ট করতে হয়, যার ফলে এই আউটপুটটা যাচ্ছে এবং সার্ভো মোটরগুলো আপ ডাউন করতে পারছে।
তিথি নির্ণয় করা এবং সূর্যের কত ডিগ্রি কোণ করে উঠবে সেগুলি নির্ণয় করা হতো। এটি হচ্ছে সরল মডেল এবং এটি হচ্ছে একটি জটিল মডেল এবং এটা হচ্ছে অ্যাস্ট্রোলেব। এটাকে পুরোনো দিনের স্মার্টফোনও বলা হয়, কারণ এটা দিয়ে প্রায় হাজার রকমের জিনিস পরিমাপ করা যায়, যেমন গ্রহ, নক্ষত্র, তারা কখন কোথায় উঠবে এবং সময় নির্ধারণ করা যায়, রাশিফল নির্ণয় করা যায়।
এটা খ্রিস্টাব্দ থেকে সূত্র হচ্ছে এমন A plus B তার whole square, A square plus 2ab plus b square, তারপরে A square minus b square সূত্র A plus B into A minus B, A square plus b square সূত্র A plus B তার square minus 2ab, A minus B তার স্কোয়ার প্লাস 2ab। তারপরে A cube plus B cube সূত্র A plus B square minus ab plus b square, A plus B তার whole cube minus 3ab into A plus B।
Phone যখন ছিল না তখন এরকম একটি কার্য মডেলের সাহায্যে আমরা সময় নির্ধারণ করতে পারতাম সূর্যের মাধ্যমে। এরকমই একটা কার্য মডেল হচ্ছে এটা, এটির নাম হচ্ছে সম্রাট যন্ত্র। এটি রাজস্থানের জয়পুরে অবস্থিত। এটি রাজপুত রাজা জয় সিং নির্মাণ করেন। এটি 1728 খ্রিস্টাব্দে তৈরি হয় এবং মানে শুরু হয় এবং 1735 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি একটি ওয়ার্কিং মডেল। এটি যদি আমরা জয়পুরে নিয়ে যাই তাহলে জয়পুরে অরিজিনাল যেটি যে সময় দেবে এটিও সেই সময় দেবে, কিন্তু সেটার সাথে 2 সেকেন্ড বিকল্প শুধু পার্থক্য থাকবে। এটিরই একটি অনুরূপ হচ্ছে যে এটা নিরক্ষীয় তলে অবস্থিত, এটি নমন, এটা একটা অনুরূপ।
মূলত 50 বছর পূর্ণ হওয়ার জন্য আমরা একটা এক্সিবিশন করেছি, যেই এক্সিবিশনটা শুধুমাত্র আমাদের স্কুলের ছেলে মেয়ে এবং স্যারদের সম্মিলিত প্রচেষ্টাতেই আমরা ওটা সফল করতে পেরেছি।
এক্সিবিশনের মধ্যে কি কি দেখানো হয়েছে?
এক্সিবিশন আমরা আমাদের স্কুলে যা যা পাঠ্য বই কোনো সাবজেক্টকে আমরা বাদ দিইনি। ইভেন সংস্কৃত থেকে শুরু হয়েছে আর সায়েন্সে গিয়ে আমরা শেষ করেছি। তার মধ্যে ম্যাথ, বায়োলজি আলাদা করে, জিওগ্রাফি, হিস্ট্রি, বাংলা, ইংরেজি সমস্ত সাবজেক্ট আছে এবং সমস্ত টিচারও ইনভলভ রয়েছে।
আর ছাত্রছাত্রীদের কি নিজেদের মন থেকে করেছে না শিক্ষকরা সাহায্যের?
তবে বেশিরভাগই বলবো ছাত্রদের মন থেকে। কিছু কিছু আছে যেখানে আমাদের শিক্ষকদের সহযোগিতা তো অবশ্যই করতে হয়েছে।
আর কি অনুষ্ঠান কিছু রেখেছেন?
হ্যাঁ, অনুষ্ঠান আজকে আমরা এক্সিবিশন যে আমরা এটা শুরু করলাম, আমরা এবছরের শেষে কিংবা এবছরের পরে জানুয়ারির ফার্স্ট উইক, সেকেন্ড উইক মূল অনুষ্ঠানটা আমরা করব। সেটা কালচারাল বা আরও আমাদের যারা কৃতি ছাত্র তাদেরকে সম্বর্ধনা, আরও গেস্ট যাতে আমরা নিয়ে আসতে পারি, জিনিসটা যেন আরও বেশ ভাস্ট প্রচার পায়, সেই ব্যবস্থা আমরা করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশিস রায়।